টাকা। দেখেন মালের গ্লেজগুলো কি দেখেন, অল বডি স্টেনলেস স্টিল পাচ্ছেন, দেখেন একবারে অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন। দেখেন তিনটা কালার দিচ্ছি, আর এটার প্রাইসটা সবসময় আমি কমে দেওয়ার চেষ্টা করি, মাত্র বিয়াল্লিশশো টাকা করে, অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা। খেয়াল করেন দেখেন, এবং মডেলটা দেখবেন, এবং অন্যান্য সবের থেকে আল্লাহর রহমতে সবসময় দিচ্ছি। দেখেন রোমান সংখ্যা আছে, ওয়ান টু ফিগার আছে, কালার চেঞ্জ আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, ছয়টা কালার দিলাম। দেখেন ছয়টা কালার দিলাম, ছয়টা কালারই সুন্দর। এটা আমার ঠিক আগের প্রাইসটাই বহাল রাখতেছি, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। খুশি এগুলো ইউজ করতে পারবেন না, খুব ভালো একটা প্রোডাক্ট এগুলো, বৃষ্টিতে ভিজেন, গোসল করেন, যেভাবে মনে হচ্ছে ইউজ করতে পারবেন। এটাও থেমস আছে আপনার পাঁচ হাজার একশো টাকা, মাত্র পাঁচ হাজার একশো টাকা। এটা হলো চেনের উপরে দিলাম, এটা যেভাবে খুশি ইউজ করতে পারবেন। অল বডি স্টেনলেস স্টিল, এটা লকটা পর্যন্ত স্টিলের। আচ্ছা, আজকে দেখাবো আপনার আলো ওয়াচ বিডির পক্ষ থেকে আজকে আমাদের নতুন চ্যানেলটার উপলক্ষে আমরা আপনাদের কেসিও কিছু বেল্টের প্রোডাক্ট দেখাবো, এবং ডিজাইনগুলো দেখেন, আগে ডিজাইনগুলো একটু দেখাও। কেসিও অরিজিনাল প্রোডাক্ট পাবেন আপনি, প্রত্যেকটা প্রোডাক্টের উপরে দুই বছর করে আপনার ওয়ারেন্টি সহ পাবেন আপনারা, এবং অফিসিয়াল বক্স, ওয়ারেন্টি কার্ড সবকিছু পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টের উপরে দুই বছর করে ওয়ারেন্টি এবং ওয়ারেন্টি বক্স সবই পাবেন। হ্যাঁ, শুরুতে একটু বলে নেই, যেহেতু আমাদের চ্যানেলটা আগের যে চ্যানেলটা ছিল সেটা তো আমাদের একটু বন্ধ, আপাতত স্টপ আছে। বর্তমানে আমাদের আলো ওয়াচ বিডি নামে আপনারা আমাদের চ্যানেলটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাদের সাথে থাকবেন। শুরুটা করি, দেখেন এদিকে দেখাও যে কেসিও এটা সিলিকন ডিজিটালের উপরে দেখাচ্ছি। দেখেন এটার আপনার মডেলটা দেখেন, আগে মডেলটা বলতেছি, দেখেন W seven three seven S H.
H
আর এটার প্রাইসটা দেখেন, এটা তিনটা কালার দিচ্ছি, দেখেন তিনটা কালার দিচ্ছি। আর এটার প্রাইসটা সবসময় আমি কমে দেওয়ার চেষ্টা করি, মাত্র বিয়াল্লিশশো টাকা করে, অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা। খেয়াল করেন দেখেন, এবং মডেলটা দেখবেন, এবং অন্যান্য সবের থেকে আল্লাহর রহমতে সবসময় আলো ইলেকট্রনিক্স, এই সরি আলো ওয়াচ সবসময় দেওয়ার চেষ্টা করবে কম। এটা ডাবল টাইমের, এটা দেখেন, হ্যাঁ সোলার ব্যাটারি দেওয়া আছে, এবং দশ বছর করে কোম্পানি ব্যাটারি ওয়ারেন্টি আছে, দুই বছর অফিসিয়াল গ্যারান্টি আছে।
solar battery
আর এটার রেটটা আপনার আস্তে আস্তে, এটা মডেলটা দেখেন A Q S eight double zero W. R এটার প্রাইসটা আপনি দেখেন, এটার প্রাইসটা দিচ্ছে হলো সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
এমনি যেটা তারপরে দাও
খুবই সুন্দর একটা ডিজাইন, সিলিকনের বেল্ট, যেভাবে খুশি ইউজ করতে পারবেন। দিচ্ছে হলো সাতত্রিশশো টাকা। হ্যাঁ, এই ঘড়িটা দেখেন, এটা ডিজিটাল টাইম থাকবে, তারপরে আপনার অ্যানালগ টাইম থাকবে, ওয়াল টাইম থাকবে, ঠিক আছে।
অ্যানালগ ওয়ার্ল্ড
আর এটার আপনার সিলিকন খুবই সুন্দর, এটা ক্যাসিও ব্র্যান্ডের, এটা দুই বছর কোম্পানি গ্যারান্টি সহ, আর ব্যাটারি দশ বছর গ্যারান্টি। এটা মডেল আসতেছে A E one triple zero W. এটা আপনার রেট দিচ্ছি হলো মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা। হুম, আচ্ছা, F ninety ফোরের আপনার এটা দেখেন, এফ নাইনটি ফোর, এটা খুব সুন্দর স্লিম, এটা আজীবন বড়াই চলতেছে এটা।
F ninety four,
আর এটা রেঞ্জটা দিচ্ছি হলো মাত্র আপনার সতেরোশো পঞ্চাশ টাকা, ঠিক আগের রেটটাই আমরা রাখতেছি, ঠিক আছে। এটা রেট বাড়তি আছে, তারপর ওইভাবেই ধরতেছি। আচ্ছা, এই একটা প্রোডাক্ট দেখেন গোল্ডেন কালারের উপরে, এটা F nine ninety one W, এটা হলো গোল্ডেন কালার।
F ninety one, F ninety one golden,
গোল্ডেন কালারের জন্য দামটা একটু বাড়তি হয়, তারপর অনেক বেশি হয়, আমি সেটাও রাখতেছি না, মাত্র উনিশশো টাকা। হুম, দেখেন এটা দুইটা কালার দিচ্ছি, আর এটা কিন্তু আপনার একটু বড় সাইজের, অনেক সুন্দর। আর এটা দশ বছর ব্যাটারি গ্যারান্টি সহ পাচ্ছেন। আর এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তেত্রিশশো টাকা, অনলি মাত্র তেত্রিশশো টাকা। দেখেন W nine six S one B B D F. R আর এটার প্রাইসটা দিচ্ছি হলো, দেখেন এটার প্রাইসটা আসতেছে হলো মাত্র আঠাশশো পঞ্চাশ টাকা। F one zero five W A one A one A. আর এ একটা দেখেন, এটা খুবই জনপ্রিয় একটা ডিজাইন, এটা চেনের ভিতরে দিলাম আমি। এই চেনটা দেখেন, এটা এটা চেনের ভিতরে দিচ্ছি। এটা এটাও দশ বছর ব্যাটারি গ্যারান্টি আছে, দুই বছর এমনি অফিসিয়াল গ্যারান্টি আছে। এলইডি লাইটিং থাকবেন, এটা ওয়াল টাইম পাবেন এবং অ্যানালগ টাইম, ডিজিটাল টাইম তিনটা পাবেন। এটা A E one two double zero W H D.
W H
আর এটার প্রাইসটা দিচ্ছি হলো, দেখেন এটার প্রাইসটা আসতেছে আপনার পাঁচ হাজার একশো টাকা, মাত্র পাঁচ হাজার একশো টাকা। এটা হলো চেনের উপরে দিলাম, এটা যেভাবে খুশি ইউজ করতে পারবেন। অল বডি স্টেনলেস স্টিল, এটা লকটা পর্যন্ত স্টিলের। আচ্ছা, এই একই জিনিসের উপরে আবার এটা দিলাম হলো silicon বেল্টের।
silicon
সিলিকন হলো দুইটা সেম মডেল, সেম মডেল আইতাছে হলো আপনার, এটা হলো
A
A E one two double zero W S, এটা হলো সিলিকন বেল্টের। একই রকম ওয়ারেন্টি থাকবে, শুধু কালার দিলাম দুইটা সিলিকন বেল্টের। এটা আপনাদের রেটটা আসতে আসতে মাত্র বিয়াল্লিশশো টাকা, অনলি মাত্র বিয়াল্লিশশো টাকা, দুইটা কালার। আচ্ছা, সিলিকনের ভিতরে এটা কি বলে, এটা narrow স্টাইলের, এটা আপনার লেদার একটু সেট করা আছে, দুইটা কালার দিলাম, দেখেন এটাও খুব সুন্দর।
narrow, দুটা কালার,
আর যেভাবে খুশি এগুলো ইউজ করতে পারবেন না, খুব ভালো একটা প্রোডাক্ট এগুলো, বৃষ্টিতে ভিজেন, গোসল করেন, যেভাবে মনে হচ্ছে ইউজ করতে পারবেন। এইটাও সেম সেম স্টাইল আসবে। আর এইটার প্রাইসটা আসবে হলো আপনার আসবে এটা চার হাজার চারশো টাকা। সবসময় আমাদের প্রাইসটা রিজনেবল প্রাইসই আপনারা পাবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি হলো আপনার লেদার বেল্টের উপরে ক্রনোগ্রাফ। দেখেন এটাতে তিনটা কালার দিচ্ছি, দেখেন এক দুই তিনটা কালার, তিনটা কালার সুন্দর। যেমন আপনার বেলগুলো কালার পাইতেছেন আপনার কন্টেস্ট দেখেন, এবং এটা দেখেন চকলেটের উপরে এটা আস্তে আস্তে গোল্ডেন সিলভার চকলেট মিলানো। এটা ক্রনোগ্রাফ, ক্রনোগ্রাফ বলতে কিন্তু আপনার অনেকগুলো শুধু ফ্যাক, মানে এমনি শুধু নর্মালি ঘুরবে। আর এটা হলো আপনার ডেট, এই যে দেখেন ডেট কাজ করবে, বার কাজ করবে, সব কিছু অ্যাক্টিভ থাকবে। এটা ক্যাসিও, কোনো রকম ফ্যাক হয় না, এটা অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন। আর এটার মডেলটা দেখেন, এটা মডেল হইতেছে M T P one three seven four L. আর এটাতে তিনটা কালার দিলাম, তিনটা কালার কিন্তু অনেক সুন্দর। দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর, এই যে হাতে নিয়ে দেখাচ্ছি দেখেন।
আর এটার প্রাইসটা আস্তে আস্তে হলো আপনার সাত হাজার তিনশো টাকা আসবে, সাত হাজার তিনশো টাকা। ডিজাইন দিচ্ছি দেখেন, আরেকটা ডিজাইন দিচ্ছি আপনার, এটার উপরে আবার আপনার নকশার উপরে দেখেন করা আছে এটা ডিজাইনটা। এটাও তো আপনার সেম কাজ করবে, ডেট কাজ করবে, তারপরে বার কাজ করবে, টোয়েন্টি ফোর আওয়ার্স কাজ করবে, সব কিছু অ্যাক্টিভ থাকবে। শুধু মডেলটা এটা চেঞ্জ আসতেছে দেখেন, M T P one three seven five L. আর এটার প্রাইসটা আসবে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। দেখেন মালের গ্লেজগুলো কি দেখেন, অল বডি স্টেনলেস স্টিল পাচ্ছেন দেখেন, একবারে অরিজিনাল প্রোডাক্ট পাচ্ছেন দেখেন। আচ্ছা, পরবর্তীতে আরেকটা ডিজাইন দেখাচ্ছি দেখেন, এটাতে আপনি পাচ্ছেন ডেট কাজ করবে, দুইটা ডিজাইন কিন্তু মডেল একই, ভিতরে ডিজাইনটা দুইটা। আর এটা মডেল আসতেছে M T P B D zero one L.
One L
আর এটার প্রাইসটা দেখেন কত আসতেছে, এটার প্রাইসটা আসতেছে হলো, প্রাইসটা আসতেছে হলো দুইটা কালার দিলাম দেখেন, দুইটা কালারই দেখেন, একটা ব্ল্যাকের উপরে সম্পূর্ণ এসএস দেওয়া আছে স্টিল কালার, প্লাস বডিটা হলো আপনার ব্ল্যাক, এটা হলো আপনার চকলেটের উপরে ব্ল্যাক ডায়াল।
chocolate
এটা এটা প্রাইস আসবে হলো একচল্লিশশো টাকা। হ্যাঁ, আরেকটা মডেল দেখেন, এটাতে দিচ্ছি দুইটা কালার দেখেন, দুইটা কালার, এটা কোনো ডিজাইন পাবেন না, প্লেন বেল্টের উপরে এটা। আর ডায়ালগুলো বড় সুন্দর, এটা ফ্ল্যাট ডায়ালের উপরে। এটা মডেলটা দেখেন, এটা মডেল আসতে আসতে হলো আপনার M T P one three one four L. আর এটার প্রাইসটা দেখেন, এটার প্রাইসটা আসবে হলো আপনার বিয়াল্লিশশো টাকা। জি, এই একটা মডেল দেখেন, এটা আপনার গোল্ডেনের উপরে দিলাম, ছোট ডায়ালের ভিতরে অনেকে পছন্দ করেন, মিডিয়াম ডায়াল যেটাকে বলে দেখেন। হ্যাঁ, পুরোটা করেই দেখাও। আর এটার মডেলটা দেখেন, এটা হলো আপনার M T P B double zero four L four G L. আর এটার প্রাইসটা আস্তে আস্তে হলো আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা।
silver দেখা যায়
এটাই আবার আপনার আরেকটা ডিজাইন দিলাম, এটা হলো আপনার M T P B double zero four L. এটা হলো তিনটা কালার দেখেন, এক দুই তিনটা কালার, তিনটা কালার দিলাম। বেল্টের উপরে আপনার দুইটা কালার এবং আপনার এখানে ব্ল্যাকের উপরে দিলাম। আর এটার প্রাইসটা আসবে হলো মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, পরবর্তীতে ছোটর ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, এটা দেখেন খুবই সুন্দর ডিজাইনটা, অনেক পছন্দ একটা ডিজাইন দেখেন, না পছন্দ করার মতো কেউ না, এটা পড়বে না। এটা মডেলটা দেখেন খুবই সুন্দর, M T P double one eight three Q. এটার প্রাইসটা আস্তে আস্তে আমাদের শুধু সব সময় আমরা চেষ্টা করি কম দেওয়ার জন্য। এটা প্রাইস আসবে হলো ছত্রিশশো টাকা, মাত্র ছত্রিশশো টাকা। আবার দেখেন এখানে আপনার রোমান সংখ্যার উপরে দিলাম, আপনার ডেট বার সহ কাজ করবে। এটা হলো গোল্ডেনের উপরে দিলাম। এই গোল্ডেনটা আস্তে আস্তে হলো আপনার মডেল, এটা কি মডেল বলছিলাম আগেরটা?
হ্যাঁ,
এটার মডেলটা হচ্ছে M T P B B double zero six G L. এটার প্রাইসটা আস্তে আস্তে মাত্র চল্লিশশো পঞ্চাশ টাকা।
প্রাইসটা আসবে হলো আপনার ছত্রিশশো টাকা। এটার প্রাইসটা আসবে ছত্রিশশো টাকা। হুম মডেল দেখেন, ছোট ডায়ালের ভিতরে ডেট এবং বার কাজ করবে, অনেক সুন্দর ঘড়িটা দেখেন, অনেক গ্লেজিয়াল একটা প্রোডাক্ট এবং হান্ড্রেড পার্সেন্ট লেদার বেল্টের উপরে সবগুলো ঘড়ি আমাদের থাকবে। আর এটা ডিজাইনটা অনেক সুন্দর, এটা প্রাইসটা এবং মডেলটা দুইটাই বলি। এমটিপি এমটিপি আপনার ওয়ান থ্রি এইট ওয়ান এল, আর এটার প্রাইসটা আসবে হলো আপনার পাঁচ হাজার তিনশো টাকা, পাঁচ হাজার তিনশো টাকা। আচ্ছা, এইটারই দেখতে কাছাকাছি একই রকম, এটারও ডেট বার কাজ করবে, ওটা ফ্ল্যাট ডায়াল ছিল, এটা ওভাল গ্লাসের উপরে। আর এটার মডেলটা আপনি দেখেন, এটা model M T P one three seven zero L, আর এটার প্রাইসটা আসবে হলো চার হাজার সাতশো টাকা, চার হাজার সাতশো টাকা। এই একটা দেখেন, এটা খুবই সুন্দর এবং গ্রিনের উপর এটা ব্রাউন কালারের মতো আর কি। আর এইটা আপনার মডেলটা দেখেন, এটা হলো M T P B T zero four L, আর এটার প্রাইসটা আসবে হলো চার হাজার ছয়শো টাকা, চার হাজার ছয়শো টাকা। আচ্ছা, এটা অনেকে ওয়ান টু ফিগার পাতলা ডায়ালের উপরে চায়, অনেকের ভিতরে অনেকে পছন্দ করে সিলভার কালার এবং ব্ল্যাক কালার, এটা দুইটা কালার, দুইটা কালার দিলাম দেখেন। হুম দেখো ভালো করে দেখো, এটা মডেলটা দেখেন, এটা মডেলটা এটা হলো আপনার M T P B double zero one L, আর এটার প্রাইসটা আসবে হলো আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা, ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আরেকটা ডিজাইন দেখেন, এটা ছোট ডায়ালের উপরে ডেট কাজ করবে, দুইটা কালার দিলাম দেখেন, দুইটা কালার দিলাম। এটা মডেল আসবে হলো M T P B double zero two L, আর এটার প্রাইসটা আস্তে আস্তে হলো আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা হলো আপনি দেখেন সবচেয়ে জনপ্রিয় একটা ফ্ল্যাটের উপরে সবচেয়ে রিজনেবল একটা প্রাইস কেসিওর ভিতরে, এটা আমি সবসময় দেওয়ার চেষ্টা করি। এটা মডেল আসতে আসতে হলো M T P B double zero five L. এটাতে আপনাকে দিচ্ছি দেখেন, রোমান সংখ্যা আছে, ওয়ান টু ফিগার আছে, কালার চেঞ্জ আছে, এক দুই তিন চার পাঁচ ছয়টা কালার, ছয়টা কালার দিলাম দেখেন, ছয়টা কালার দিলাম, ছয়টা কালারই সুন্দর। এটা আমার ঠিক আগের প্রাইসটাই বহল রাখতেছি, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা, অনলি মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা। কেসিওর ভিতরে এত রিজনেবল প্রাইস, খুবই সুন্দর প্রোডাক্ট দেখেন। হ্যাঁ, আবারও আমি ভিডিওটা প্রায় এখন মোটামুটি একটু শেষের দিকে আসলাম এবং এটা আমি দেখাচ্ছি আবারও আপনাদের শুরুতেই অফিসিয়াল বক্স পাবেন, প্লাস দুই বছর ওয়ারেন্টি কার্ড সহ পাবেন এবং সমগ্র বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি আছে। ঢাকার ভিতরে আপনার পাবেন ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। জি, আবারও বলি, আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থেকে আমাদের সহযোগিতা করবেন। জি, আমাদের লোকেশনটা দেখেন, আলো ইলেকট্রনিক্স, মিরপুর এক, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, শপ নাম্বার ছাব্বিশ। পরবর্তীতে আমাদের লোকেশনটা সুদ্ধা দেখায় দিও। এবং পর এটা তো বেল্টের দিলাম, পর্যায়ক্রমে আবার আপনার চেনের ভিতরে ডিজাইনগুলো পাবেন। আস্তে আস্তে এই ভিডিওগুলো সবই পাবেন। জি, আজকের মতো এই পর্যন্ত রাখতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।